এক বিধবা মহিলা নাসিরিন ঈদের কিছুদিন আগে তার সন্তানদের জন্য কাপড় ধার নিতে রশিদ নামের এক দোকানদারের কাছে গিয়েছিল। তার হৃদয় শুধু ছিল সন্তানদের খুশি, কিন্তু রশিদের মনে লুকিয়েছিল এক নোংরা চিন্তা, যা সবকিছু বদলে দিতে পারত। শহরের পুরানো ভাঙাচোরা ও সরু গলিতে নাসিরিন নামে এক বিধবা মহিলা বাস করত। তার জীবনের প্রতিটি দিন যেন এক যুদ্ধের মতো কাটছিল। স্বামীর ছায়া বছরের পর বছর আগে হারিয়ে গিয়েছিল এবং দুটি ছোট সন্তানই ছিল তার একমাত্র আশা ও সবচেয়ে বড় ভার। নাসরিন দিনরাত সেলাই মেশিনের সামনে বসে থাকত। কাপড় সেলাই করে যা সামান্য আয় করত, তাই দিয়ে ঘরের চুলা জ্বলত। ঈদ কাছে এসে গিয়েছিল। গলিতে রঙিন ঝান্ডা ঝুলছিল, দোকানগুলোতে আলোর ঝলমল ছিল এবং চারদিকে শিশুদের হাসির ধ্বনি ছড়িয়ে পড়ছিল। নাসিরিনের দুই মাসুম সন্তানও প্রতি সন্ধ্যায় জানালা দিয়ে বাইরে ঝুঁকে অন্য শিশুদের নতুন কাপড়ের কথা শুনত এবং নিষ্পাপভাবে তাদের মাকে জিজ্ঞেস করত, আম্মি, আমরাও ঈদে নতুন কাপড় পরব না? এই প্রশ্ন নাসিরিনের হৃদয় তীরের মতো বিদ্ধ, কারণ সে জানত তার কাছে এত টাকা নেই যে সন্তানদের এই ছোট্ট ইচ্ছা পূরণ করতে পারে। অনেক দিন ধরে সে ভেবে চলেছিল।
রাত জেগে শুধু এই পরিকল্পনা করত যে টাকা কোথায় থেকে আনবে, কিন্তু প্রতিবারই খালি হাতে থেকে যেত। অবশেষে একদিন সে সাহস করে মহল্লার বড় দোকানে যাওয়ার সিদ্ধান্ত নিল, যেখানে লোকেরা কিস্তিতে কাপড় নিত। দোকানে ঢুকতেই দোকানদার রশিদ, যে বাইরে থেকে মিষ্টি কথা বলে কিন্তু ভেতরে ছিল অসৎ ও নোংরা মনের মানুষ, নকল হাসি দিয়ে তার স্বাগত জানাল। নাসরিন হেঁচকি দিয়ে বলল, ভাই, সন্তানের জন্য ঈদের কাপড় নিতে এসেছি, টাকা এখন নেই, কিস্তিতে দিয়ে দিন, আমি ধীরে ধীরে শোধ করে দেব। রশিদ শুনে চোখে এক চমক আনল এবং নরম সুরে বলল, বিবি, কিস্তিতে সবাইকে দিই না, তবে তোমার কাজ হতে পারে, শুধু একটা শর্ত আছে। এটা শুনে নাসরিনের হৃদয়ে এক অদ্ভুত ভয় বসে গেল, কিন্তু সে চুপ থাকল। তখনই রশিদ ঝুঁকে ইশারায় এমন নোংরা কথা বলল যা শুনে নাসরিনের মুখ লজ্জায়, রাগে ও ভয় লাল হয়ে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, আল্লাহর ভয় করো রশিদ, আমি মজবুর ঠিকই, কিন্তু বেহায়া নই। রশিদ তাচ্ছিল্যের সাথে হেসে বলল, সত্যি নাও বিবি, কাপড় চাইলে শর্ত মানতে হবে, নইলে বেরিয়ে যাও। এটা শুনে নাসরিনের চোখে পানি এসে গেল, হৃদয় ভেঙে গেল এবং সে ক্লান্ত পায়ে দোকান থেকে বেরিয়ে এলো। পথে চলতে চলতে তার মহল্লার ইমাম সাহেবের সাথে দেখা হয়ে গেল। তারা নাসরিনের চোখে অশ্রু দেখে তৎক্ষণাৎ কারণ জিজ্ঞাসা করলেন। নাসরিন প্রথমে চুপ থাকল, কিন্তু তারপর হৃদয়ের ভার সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে পুরো ঘটনা বলে দিল।
ইমাম সাহেবের মুখে রাগ ও দুঃখ দুটোই স্পষ্ট ফুটে উঠল। তিনি সঙ্গে সঙ্গে মহল্লার লোকজনকে একত্রিত করলেন এবং রশিদের কুকর্মের পর্দা ফাঁস করার সিদ্ধান্ত নিলেন। পরের দিনই যখন রশিদ দোকানে এলো, তখন বাইরে মহল্লার বড় জনতা দাঁড়িয়েছিল। সবার মুখে রাগ ও ঘৃণা ছিল। লোকেরা চিৎকার করে বলছিল, এই লোক মজবুরদের সম্মান বিক্রি করে।
এমন নরপশুকে এখানে থাকার অধিকার নেই। কেউ পুলিশে ফোন করে দিল। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে সবার সামনে রশিদকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। মহল্লার লোকেরা নাসরিনের জন্য চাঁদা তুলল। শুধু সন্তানদের নতুন কাপড়ই দিল না, ঈদের দিন তার বাড়িতে রেশন ও মিষ্টিও পৌঁছে দিল। সেদিন নাসরিন আকাশের দিকে তাকিয়ে শুক্রিয়া জানাল যে আল্লাহ তাকে সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচার শক্তি দিয়েছেন। তার বিশ্বাস হল যে দুনিয়ায় মন্দ কত শক্তিশালী হলেও যদি মানুষ সত্যের পথে অটল থাকে এবং নিজের সম্মানের হেফাজত করে, তবে আল্লাহ অবশ্যই তার জন্য এমন পথ খুলে দেন যার কথা সে নিজেও ভাবতে পারে না। আর যারা মজবুরদের ভুলভাবে সুযোগ নেয়, তারা একদিন না একদিন সবার সামনে অপমানিত হয়েই থাকে। এই হৃদয় বিদারক গল্প আমাদের এই সত্য দেখায় যে কিভাবে কিছু বিবেকহীন মানুষ প্রয়োজন ও মজবুরির সুযোগ নিয়ে মাসুমদের জীবন নষ্ট করে দেয়। এক অসহায় মা, যে তার সন্তানদের খুশির জন্য ঈদের কাপড় কিস্তিতে নিতে গিয়েছিল, নিজেকে এক নরপশু দোকানদারের করুণার উপর পেল, যে তার দারিদ্র্য ও অসহায়ত্বকে নিজের কামনার মাধ্যম বানিয়ে নিয়েছিল। এই মুহূর্ত তার জন্য কেয়ামতের চেয়ে কম ছিল না, কিন্তু সে চোখের পানি থামিয়ে সন্তানদের জন্য মুখে হাসি সাজিয়েছিল। এমন গল্প আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা কোন পথে চলছি। আমরা কি আমাদের আশপাশে হওয়া অত্যাচারকে এভাবে উপেক্ষা করে যাব, নাকি কণ্ঠ তুলব?
যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এটি শেয়ার করুন, যাতে সমাজের এই ভয়ানক মুখগুলো উন্মোচিত হয় এবং হয়তো কারো জীবন বদলে যায়। যদি এই গল্প আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই চাপুন, যাতে এমন আরও সত্য গল্প আপনার কাছে পৌঁছায়।